নমস্কার সকলকে, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল নবমীর দিন সন্ধ্যাবেলা। সকালের দিকে তো বাড়িতে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে এই সন্ধ্যাবেলা, সন্ধ্যে বলতে 8টা বেজে গেছিলো, তো বেরিয়েছি ঠাকুর দেখতে। আমার বাবা যায়নি, বাবা টোটো করে দিয়েছিল, টোটোয় করে ঠাকুর দেখতে গেছিলো। এটা ছিল আমাদের হাই রোড, মানে ধুলাগড় চৌরাস্তা বা হাই রোডের যে ঠাকুরটা, সেই প্যান্ডেলটা। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। তো আমরা প্রতি বছর এই ঠাকুরটা দেখতে আসি। ঠাকুরটা বেশি বছর হয়নি, হয়তো 10-12 বছর হয়েছে, আমার ঠিক মনে নেই, হ্যাঁ 10 বছরের মতোই হবে। তো সেই ঠাকুরটা দেখতে এসেছি। এদিকে ঠাকুর পুজো হচ্ছে, লোকে ঠাকুর দেখছে, আর ওদিকে হচ্ছে ফাংশান, ওই অর্কেস্ট্রা হচ্ছে। যে গান করছিল সে দুটো ভয়েসে গান করছিল কিন্তু। আর ওখানে যে আমাদের মহাদেব বসে আছে, উপরে আমাদের যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠছে, দারুণ লাগছে। আর এই যে ভিউটা, এটা হয়তো অনেকেই চেনেন। এটা আমাদের ওভারব্রিজটা হাই রোডের, আর এই রাস্তাটা হচ্ছে উলুবেড়িয়া যাওয়ার রাস্তাটা। আর এই যে আমরা সকল মিলে, আমার মা খালি বলে উপর দিকে ফোনটা করে দিলে আর আমরা কীভাবে ছবি তুলব। তো মা আছে আমার ছেলেকে নিয়ে, দাদা আছে, বৌদি আছে তার মেয়েকে নিয়ে। চলুন ঠাকুরটা দেখি। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। আর ঠাকুরের থেকেও ভালো লেগেছে ঠাকুরের মাথায় যে ওই ডাকের শ্বাসটা, কীরকম একটা মুকুট মুকুট বা টোপর টোপর ভাব ছিল, তো আমার ওটা দেখতে দারুণ লেগেছে। এই ঠাকুরটা প্রত্যেক বছর এরকমই হয়, থিমের উপর হয় না। আর ওই ঠাকুরটা দেখার পরে এসেছি এই ঠাকুরটা দেখতে। এটা আমাদের বাড়ি থেকে কাছাকাছি ব্যানার্জি পোল বলে একটা জায়গা আছে, সেখানে। আমার ছেলে কিন্তু হাঁটে, ও ভালোই হাঁটে, ওকে কিন্তু রাস্তায় নামিয়ে দিয়ে ওকে ছেড়ে দিতে হবে, হাত ধরলেও হাঁটবে না, হাত ধরলে ওকে কোলে তুলে নিতে হবে। তো একা একা হাঁটছিল, বেশ সুন্দর হাঁটছিল। এটা তো গলির রাস্তা, এখানে গাড়ি ঠাড়ি নেই, হাই রোডে তো ছাড়া যায় না, তো গলির রাস্তায় ছেড়ে দিয়েছিলাম, বেশ হাঁটছিল। তো ওর বাবার সাথে যে কদিন পুজো দেখেছে সেগুলো তো সব হাই রোডে বা রাস্তার মধ্যে ছিল, তো সেটাও ছাড়তে পারিনি। তো এইটা গলির ভিতরে ঠাকুর পুজো ছিল, তো এটা ছেড়ে দিয়েছিলাম। এই আলোটা আমার খুব ভালো লাগে। তো এইখানে বানিয়েছিল হ্যারি পটার থিম। তো হ্যারি পটারের ওই যে কলেজটা বা স্কুলটা, সেটা বানিয়েছিল, ওই যে ওখানে বসে আছে। এটাও বেশ ভালো লাগছিল, মজার মজার বানিয়েছিল, দেখতে গেছিলাম। ছোটো জায়গা, খুব যে বড় জায়গা তা নয়, মোটামুটি একটা জায়গা, ছোট্ট মতো মাঠে এই প্যান্ডেলটা হয়। প্রত্যেক বছরই কিছু না কিছু বানায়, থিমের উপরে বানায়। তো এই বছর বানিয়েছিল হ্যারি পটার। চলুন হ্যারি পটারকে দেখে আসি। আর ওই দেখুন কে দাঁড়িয়ে আছে, সেই নাক থ্যাবড়া, বড় বড় নাক ফুটো, সেই মাস্টারটা দাঁড়িয়ে আছে। এর নামটিকে আমি জানি না, কতদিন হয়ে গেছে হ্যারি পটার দেখিনি। তো এখানে আছে ওইটা। আর এত ভিতরটা গরম ছিল, ফ্যান তারপরে কুলার সবই চলছিল, তারপরেও বীভৎস গরম ছিল। আর ওই দেখুন বাঁদুর মাকড়সা সব কিছু সাজিয়ে সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর করেছিল, আমার ভালো লেগেছে।
কি বলুন তো, পুজোর সময় গিয়ে কোনো প্যান্ডেলকে খারাপ বললে ভালো লাগে না। তো এখানে দাঁড়িয়ে আছে আমাদের বাঙালি হ্যারি পটার। হ্যারি পটারকে বললাম একটু বাংলায় কথা বলো না, কিন্তু সে বললোই না কথা। তো সে চুপ করেই রইলো, সে মনে হয় বাংলা জানে না। আর এই যে চোখ ড্যাবড়াটা, একেও বেশ ভালো বানিয়েছিল, আবার ঘুরে ঘুরে তাকাচ্ছে, দেখছে। আমার ছেলে একে দেখে কি খুশি। তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, এটাই বাজে লাগে, একটু দাঁড়াবো একটু দেখবো, না চলুন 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 লাইন। আর এখানে ঠাকুরটা ওই শিব ঠাকুরের মতো হয়ে গেছিলো, শিব ঠাকুরের যেমন জটা বাঁধা থাকে, আর কার্তিককে তো পুরোই দেখতে শিব ঠাকুর ছিল। আর মেলা থেকে বেরিয়ে এসে এই যে আমার ছোট্ট ভাইটার জন্য কিনেছি একটা ঝুমঝুমি, ও খুশি। ওর একটা ঘুম হয়ে গেছে জানেন তো, একটা ঘুম দিয়ে ও দেখছে, ওর বাবা বাজনা বাজাচ্ছে। আর এই দিকে আমার বসে আছে, ওকে ভ্যানের ওপর বস করিয়ে দিয়েছি আর ওই বলটা দিয়েছি কিনে। তো সেই এখানে আমরা দাঁড়িয়ে আছি একটা কারণে, ফুচকা খাওয়া বলে। আমি ধুলোগড়ে এলে শ্যামা কাকুর ফুচকা ছাড়া কোনো কারোর ফুচকা খাই না। তো দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো এটা একটা সামনে, এটা একদম রাস্তার ধারে, এই প্যান্ডেলটা আমার বাড়ি থেকে একদম নিয়ারেস্ট একটা পুজো। তো এই প্যান্ডেলটা একটু দাঁড়িয়েছিলাম, দেখলাম ফুচকা খেতে অনেক লেট হবে, তো দেখে আসি। এটা ওই এয়ার ইন্ডিয়ার যে প্লেন ক্র্যাশটা হয়েছিল সেটা বানিয়েছিল। পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো আমার একদম ভালো লাগেনি। হয়তো প্যান্ডেলটা ভালো করেছিল, সুন্দর করেছিল, কিন্তু দুর্গাপুজো আমাদের একটা আনন্দের দিন, সেখানে এই প্লেন ক্র্যাশের থিমটা করে আমার একদম ভালো লাগেনি। তো আমি ভিতরে ঢুকিও নি। তো অনেকক্ষণ বাদে পেয়েছি ফুচকার লাইন। আমি যতগুলো ঠাকুর দেখেছি তার থেকে বেশি লাইনে দাঁড়িয়েছি ফুচকার জন্য। তারপরে এসেছি ফুচকা খাওয়ার পর এসেছি পাপড়ি চাট খেতে। এইগুলোই আমি খেতে ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড এসব রাস্তায় দাঁড়িয়ে এসব খাওয়া একদম পছন্দ করে না। ফুচকা খাওয়ার কথা বললেই বললো ধুলোগড়ে গিয়ে ফুচকা খাবে, এখানে খেতে হবে না। তো ঠাকুর দেখা হয়ে গেছে, বাচ্চাগুলোকে নিয়ে আর হাঁটতে পারছিলাম না, ভিড় ছিল। তো এসে গেছি আমাদের মন্দিরের সামনে, এখানে একটু আইসক্রিম খাওয়া বলে বসেছি। তো বাবা এসে গেছে, বাবা তো আমার তো এখানেই বাড়ি, তো বাবা গেছে আইসক্রিম কিনতে, আমিও চলুন পিছন পিছন যাই। কত ভিড় রাস্তাটা, এগুলোই তো দেখতে ভালো লাগে। তো এসে গেছি আইসক্রিম কিনতে। আর আমার ছেলে দেখুন না, ও তো দেখতে পাচ্ছে না ওর মধ্যে কী আছে। তো কোলে ওটা শুরু হয়েছে বায়না, মা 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 কোলে নাও, শুরু হয়েছে বায়না। চলুন ওকে কোলে নিয়ে আইসক্রিমটা নিয়ে যাই। তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে, ওকে তো দেওয়া যাবে না, তাই ওকে বাবা একটা পপস্টিকাল কিনে দিয়েছে। যেহেতু ওটা ওকে পুরোটা খেতে দেবো না, একটুখানি খেতে দিয়ে আমি খেয়ে নেবো। এটা কিন্তু বেশ ও অনেকটাই খেয়েছে, আমি আইসক্রিম খাওয়ার চক্করে ভুলেই গেছিলাম ওর হাত থেকে নিয়ে নিতে হবে। তো আমি নিয়েছি এই রোলেক্সের এই কর্নেটোটা, আমার বেশ ভালো লাগে এই কর্নেটোগুলো। অন্য দিনগুলোতে তো এমনি বাটি আইসক্রিম খেয়েছিলাম, তো আমি নিয়েছি এটা। আমার মা আগের দিনে এটা খেয়েছিল বলে এটা আর নেয়নি, মা বললো আমি এটা নেব, তো মা এই বাটিগুলো নিয়ে এসছে। এটা ছিল আমার দুর্গাপুজোর নবমীর রাতের ড্রেস, একটু ওয়েস্টার্ন পরেছিলাম। আর এগুলো আমার মায়েদের সঙ্গে সবার সেলফি, আমার বাবা ছিল না যেটা সেলফি তুলবো। আর আজকে আসছি দশমী, এটা দশমীর দিন সন্ধ্যেবেলা।
যাচ্ছি মিষ্টি কিনতে, দশমীর প্রণাম সারবো, তাই যাচ্ছি মিষ্টি কিনতে। কালকে দেখুন তো এই জায়গাটা কত দোকান খোলা ছিল, কত লোক ছিল, আজকে পুরো ফাঁকা, দেখতেও কীরকম কান্না কান্না লাগছে। পুজো চলে যাবে কেমন একটা লাগে, পুজো আসছে আসছে এটাই বেশ ভালো, এই আনন্দটাই বেশ ভালো। পুজো আসলো আর চলে গেল, আবার এক বছরের অপেক্ষা শুরু, আবার পরের বছর কী কী করবো সেসব ভাবনা চিন্তা শুরু। তো এসেছি আমাদের বাজারে মিষ্টি কিনতে। এ তো আমার ফেভারিট মিষ্টির দোকান, আর ওখানে আমাদের বাজারের ঠাকুর, এই ঠাকুরটাতেই আমরা আসি পুষ্পাঞ্জলি দিতে বা সিঁদুর খেলতে, এই ঠাকুরটাতেই আসি। তো এবছর আমি সিঁদুর খেলতে আসিনি, কারণ আমাদেরকে এখন সিঁদুর খেলতে নেই। আর এখানে দাঁড়িয়ে আছে দীপঙ্কর দা, এটা আমার একটা দাদা হয়। তো দাদাকে রাগাচ্ছিলাম যে পচা মিষ্টি কিনতে এসছো সবার শেষে। দাদা বলছে তুইও তো এসেছিস এত লেটে। তো দশমীতে যেটা হয় গজা আর মিহিদানা, এটা তো মাস্ট। তো বাড়ির সকলের জন্য নেব গজা, মিহিদানা, আর একটা জিনিস নেবো, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। ওটা একটু ভিতরে ছিল, তখন ভাজা হচ্ছিলো। তো আমি তো কাকুকে বলছিলাম কাকু একটু নিয়ে আসো না, ভিডিও করবো। কাকু বললো তুই এক কাজ কর, তুই ঘরের ভিতরে এখানে আয়, এসে ভিডিও করে যা। তো কাউকে আসতে দেয় না, আমি অনেক কষ্টে গেছি। তো এটা হচ্ছে সিদ্ধি কচুরি, এটা সবার জায়গায় হয় কি না জানি না, তো আমাদের ধুলোগড়ে কিন্তু এটা হয়। এই দশমীর দিন একদিনই হয়, সারা বছরে একদিনই হয়। তো আরও সব মিষ্টি মিষ্টি নিয়ে, ওই যে আমার প্যাকিং হচ্ছে মিষ্টি, তো নিয়ে যাব বাড়ি। বাড়িতে গিয়ে তো বাবা মাকে প্রণাম করতে হবে, দাদা বৌদি আছে প্রণাম করতে হবে, আর পাশের বাড়ি কাকিমা জেঠিমা আছে তাদেরকেও প্রণাম করতে হবে। তো প্রণাম করতে যাওয়ার আগে একটু ঠাকুরের মুখটা দেখে নিই। এটা সার্বজনীন ঠাকুর, পাড়ার মোড়ের ঠাকুর, বাজার কমিটির। আমার ছেলে কি সুন্দরভাবে দাঁড়িয়ে ঠাকুর দেখছে। তো প্রত্যেক বছর এই ঠাকুরটার মুখটা আমরা অনেক আগে দেখি, তো এই বছর একদম শেষ দিনে দেখতে এলাম। আর পাশে ওটা একটা মন্দির, ওটাই আসল মন্দির, এটা দুর্গা দালান। তো আর ওই দিকটা হয় মাছের বাজার বসে, যেটা এখন মহালয়া থেকে বন্ধ আছে, আবার দশমীর পরের দিন থেকে শুরু হবে। এখানে আমার মা আর বৌদি বসে আছে পুচকিকে নিয়ে। বাড়ি এসে গেছি। আর এটা হচ্ছে সিদ্ধি কচুরি, যেটা দেখালাম আপনাদেরকে, এটা অনেকটা নিয়েছি, কাল বাড়িতে নিয়ে যাবো বলে। তো এইটার ব্যাপারটা হচ্ছে আগে নাকি তো সত্যি সিদ্ধি থাকতো, এখন নাকি থাকে না, এটা এখন এমনি কচুরি। এটা গরম গরম খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা আর ভালো লাগে না। তো কী করবো, বাড়িতে তো নিয়ে যাবো বলে অনেকটা নিয়ে এসেছি। তো এসবগুলো মিষ্টি এখন ভাগাভাগি চলছে, কারণ কাকিমা জেঠিমা পাড়াতে সবাই আছে, তাদেরকে যাব নমস্কার করতে। আর এখানে আমার ছোটো মাসি পাঠিয়েছিল একটু সিঁদুর খেলার ছবি। তো আমরা প্রত্যেক বছর মামার বাড়িতে গিয়ে সিঁদুর খেলতে যাই, এবছর যেতে পারিনি, কেউ যায়নি, আমি যাইনি বলে আমার মাও যায়নি। এখানে সব সিঁদুর খেলা হচ্ছিলো ওদের, তো ছবিগুলো পাঠিয়েছিল, স্মৃতি হয়ে থাক তাই জন্যই ভিডিওতে একটু আপলোড করে দিচ্ছি। আর এটা আমার ছোট্ট মাসি, আরও সবাই এসেছিলো, সেই ছবিগুলো কেউ পাঠায়নি। তো এগুলো দেখতেও খুব ভালো লাগে, খুব আনন্দ করে আমরা প্রত্যেক বছর সিঁদুর খেলি, কিন্তু এবছরে যাওয়া হলো না। সবাই ভালো থাকবেন, জানাবেন ব্লগটি কেমন লাগলো।